এই কোরবানির ঈদে একই স্টাইলে গরু মাংস রান্না খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? চলুন এই রান্না করা গরু মাংসকে নতুনভাবে কনভার্ট করি। রান্না করা মাংস দিয়েই তৈরি হয়ে যাবে এই ঝটপট রেসিপি। রান্নাঘরের হাতের কাছে থাকা মশলা দিয়েই তৈরি হয়ে যাবে এই রেসিপি। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাংসের চপ। এখানে নিয়েছি মরিচ, পেঁয়াজ, ছোলার ডাল, রান্না করা মাংস আর ডিম। এখানে মশলা আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, গোলমরিচ, জিরে, শাহি মশলা। এখন একটি প্যানে ছোলার ডালগুলো পানি দিয়ে সাথে সব মশলাগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। ডালটা সেদ্ধ হয়ে গেলে আগে থেকে রান্না করা মাংসটা ডালের সাথে ভালো মতন মিশিয়ে দিব। রান্না করা মাংস ডালটা একটা ব্লেন্ডার জারে তুলে নিব। এখন খুব ভালোভাবে সময় নিয়ে ব্লেন্ড করে নিব। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে পাত্রে নামিয়ে সাথে একটি ডিম দিয়ে দিব। স্বাদ বাড়ানোর জন্য এখানে আপনারা যে কোনো বাদাম গুঁড়ো অ্যাড করতে পারেন। তারপর আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে দুই হাতে তেল নিয়ে গোল গোল শেপ করে চপগুলো বানিয়ে নিব। এটিকে আপনারা মাংসের চপ, বড়া বা শামি কাবাব যে কোনো নামে ডাকতে পারেন। আমি ওর নাম দিয়েছি শামি কাবাব। কাবাবগুলো বানানো হয়ে গেলে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে একে একে প্যানে কাবাবগুলো ভেজে নিব। এখন উল্টে পাল্টে কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর রং হয়েছে। এখন একে একে সবগুলো তুলে ফেলবো। হুট করে বাসায় কোনো গেস্ট চলে আসলে ঝটপট করে এই কাবাবটি তৈরি করে দিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটি সিম্পল বাট খুবই মজাদার। আপনারাও এটি ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।